Ink pad full, ink absorber pad full. Brother MFC T4500 and 4000, 4000, 4500, 3530, 3520, 352330, 3540 মেশিনগুলোতে কিভাবে ইঙ্কপ্যাড ফুল অবজারভার রিসেট করবেন। দেখতে পাচ্ছেন এখানে মেশিন এরর 4600 মেসেজ আসছে। তো এটার জন্য যা করতে হবে আমি ভিডিওর মাধ্যমে আজকে দেখাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সময় ইঙ্কপ্যাড ফুল হয়ে গেলে এটা রিসেট না করার কারণে রিসিভ করা যায় না। ডাটা যখন রিসিভ করা যায় না তখন মেশিনে প্রিন্ট করা যায় না। প্রিন্ট করতে হলে পুনরায় ডাটা রিসেট করতে হবে, পূর্বের ডাটাগুলো রিসেট করতে হবে, দেন আপনি প্রিন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে রিসেট করছি। যদিও আপনারা এই সংক্রান্ত অনেক ইউটিউবে ভিডিও পাবেন, বাট আমার এই ভিডিওটি ভালোভাবে খেয়াল করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন। যখন একটি মেশিনে 1 লক্ষ বা তার অধিক প্রিন্ট হয়ে যাবে তখন এই ধরনের মেসেজটি আসবে। এটি একটু ভিন্ন রকমের কাজ। যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে বাই ডিফল্ট যেভাবে রিসেট করা হয়, স্বাভাবিকভাবে যে রিসেটগুলো করা হয় সেই রিসেটটা করা হয়েছিল, বাট এটা কাজ হয়নি, দেখতে পেলেন। তা আমি এটি সম্পূর্ণরূপে রিসেট করে দেখাবো আপনাদেরকে আজকে কিভাবে রিসেট করতে হবে, কি রিসেট করতে হবে। শুধু পেজ কাউন্টগুলো রিসেট করলে হবে না, পার্টস কাউন্টটা রিসেট করলে হবে না। তার জন্য কীভাবে কাজ করতে হবে, রিসেট করতে হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন পেজ কাউন্ট যখন রিসেট করবেন 1 লক্ষ বা তার বেশি যখন হয়ে যাবে তখন এই মেসেজটি যখন আসবে তখন এটাকে পুরোপুরি কমপ্লিট রিসেট করার জন্য ফুল পার্টস কাউন্ট এখানে দেখতে পাচ্ছেন। পার্টস কাউন্টের পরবর্তীতে এখানে লেখা রয়েছে যে ফ্লাশিং। সো এই ফ্লাশিংয়ে এসে সেটে চাপ দিবেন, চাপ দিয়ে দেন বাকি ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে। বাকি ইনস্ট্রাকশনগুলো ফলো করলে আশা করি কাজটি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন যখন আমি এটা রিসেট করেছি 0 হয়ে গেছে। এখন আমরা মেনটেন্যান্স মোড থেকে বের হয়ে যাব। মেনটেন্যান্স থেকে বের হয়ে গেলে এখন আমরা দেখতে পাবো যে এটা সলভ হয়েছে কি না।
দেখতে পেলেন আমাদের কাজটি কমপ্লিট সম্পন্ন হয়ে গিয়েছে। এটি একটি পরিপূর্ণ full ink absorber pad full reset system video. তো ভিডিওটিতে দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন। যদি প্রিন্টার রিলেটেড কোনো প্রকার ইনফরমেশনের প্রয়োজন হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন। যদি কোনো নতুন কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আমরা প্রিন্ট কোয়ালিটি চেক করে দেখলাম যে এখানে 2 থেকে 3টি ডট মিসিং রয়েছে। আশা করি এটি ঠিক হয়ে যাবে।